আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের রেজাল্ট। আপনারা দেখতেছেন পাঁচশো ছাপ্পান্নটা ক্লিক মাত্র তিন ডলারে চলে এসেছে এবং রিচ হয়েছে প্রায় সাড়ে ছয় হাজারের উপরে, নয় হাজারের নয় হাজারের কাছা সাড়ে নয় হাজারের কাছাকাছি। সো মাত্র ডেইলি ক্যাম্পেইন মাত্র তিন ডলার ছিল, ডেইলি বাজেট তিন ডলার অ্যান্ড ক্লিক পড়ছে পাঁচশো ছাপ্পান্নটার উপরে, মানে পাঁচশো ছাপ্পান্নটা মেসেঞ্জিং বা ক্লিক বা কল আসছে। ওইটা কল বাটন ছিল, কল আসছে। আরেকটা দেখতেছেন যে মাত্র ডেইলি বাজেট এক ডলার অ্যান্ড টোটাল নয় ডলারের মতন কস্ট হয়েছে। ডেইলি বাজেট এক ডলার ছিল অ্যান্ড মেসেজিং আসছে দুই হাজার দুইশো তেরোটা, মানে ওইটা মেসেঞ্জিং বাটন দিয়ে ক্যাম্পেইন রান করা হয়েছিল অ্যান্ড ভালো করে সেট আপ করার কারণে ওইগুলো আপনার ভালো একটা রেসপন্স আসছে। দেন আরেকটা দেখাইতেছি, ওইটা আপনার ডেইলি বাজেট ছিল পাঁচ ডলার অ্যান্ড ক্লিক পড়ছে একশো উনপঞ্চাশটা। সো ওইটা ডেইলি ক্যাম্পেইন পাঁচ ডলার ছিল অ্যান্ড ক্যাম্পেইনটা একদিনের জন্য রানিং করা হয়েছিল অ্যান্ড পাঁচ ডলারে আপনার ক্লিক পড়ছে একশো উনপঞ্চাশটা। অ্যান্ড আরেকটা দেখাইতেছি, ওইটা হচ্ছে তিন ডলারের ক্যাম্পেইন, ডেইলি বাজেট তিন ডলার, ওইটা ক্লিক পড়ছে আপনার একশো দুইটা অ্যান্ড রিচ দেখতেছেন দেখতে পাইতেছেন যে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ অ্যান্ড ছয় হাজার তিনশো চুরাশিটা হচ্ছে ইমপ্রেশন। সো ওইটাও ক্যাম্পেইন মোটামুটি ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আরেকটা দেখতেছেন ওইটা তিন ডলার, ওইটা ডেইলি ক্যাম্পেইন ছিল তিন ডলার অ্যান্ড আপনার মেসেঞ্জিং আসছে প্রায় আটাত্তরটা অ্যান্ড রিচ পড়ছে চার হাজার ছয়শো নব্বই অ্যান্ড ইমপ্রেশন ছয় হাজার পাঁচশো দশ। সো মোটামুটি পারফরমেন্স দিক দিয়ে সব কিছুই বেটার আসছে, সো মোটামুটি খারাপ না। অ্যান্ড আরেকটা দেখতেছি মেসেঞ্জিং আসছে একশো চৌচল্লিশটা অ্যান্ড ডেইলি বাজেট ছিল তিন ডলার অ্যান্ড পার কস্ট মানে প্রতি মেসেঞ্জিংয়ের জন্য কেটে নিছে প্রায় শূন্য দশমিক শূন্য ওয়ান নাইন ফোর সেন্ট, মানে ডেইলি ক্যাম্পেইন তিন ডলার ছিল অ্যান্ড রিচ হয়েছে সাত হাজার আটশো পঁচাশি অ্যান্ড ইমপ্রেশন হচ্ছে নয় হাজার আটশো চৌরাশিটা। মোটামুটি ওইটাও খারাপ না, ওইটা মেসেঞ্জিং বাটন দিয়ে ক্যাম্পেইন রান করা হয়েছিল, বুস্ট করা হয়েছিল, যার কারণে ভালো একটা পারফরমেন্স এই ভিডিওতে পাওয়া গিয়েছে। সো মোটামুটি ডেইলি ক্যাম্পেইনের ডেইলি ক্যাম্পেইন ছিল আপনার তিন ডলার করে। অ্যান্ড আরেকটা হচ্ছে চৌষট্টিটা মেসেঞ্জিং আসছে, ওইটাও আপনার ডেইলি বাজেট ছিল চার ডলার ফোর ডলার অ্যান্ড প্রতিটা মেসেঞ্জিংয়ের জন্য কেটে নিয়েছে দুই দশমিক শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য ছয় one four cent and cost আপনার চার ডলার ডেইলি বাজেট ছিল অ্যান্ড রিচ হয়েছে আপনার ছয় হাজার সাতশো তেপ্পান্নটা অ্যান্ড ইমপ্রেশন নয় হাজার পাঁচশো ছিয়াত্তরটা। মোটামুটি ভালো একটা বেটার একটা পারফরমেন্স পাওয়া গেছে ওই ক্যাম্পেইনগুলোতে। অ্যান্ড আরেকটা হচ্ছে কি আপনার দুই হাজার সরি দুই হাজার নয়টা হচ্ছে দুইশো উনিশটা ক্লিক অ্যান্ড ডেইলি বাজেট ছিল ফাইভ ডলার অ্যান্ড কস্টিং হয়েছে ফোর দশমিক আশি সেন্ট, মাঝে মধ্যে দুই বিশ সেন্ট দশ সেন্ট ওইগুলো আপনার শেষ হয় না, আটকা পড়ে আর কি, বাট সমস্যা নাই, ওইগুলা পরবর্তীতে আমরা অ্যাড করে দিয়ে দিই। সো ওইটার মধ্যে ইমপ্রেশন আসছে প্রায় এগারো এগারো হাজারের উপরে, নয় হাজারের উপরে রিচ, ওইটার আপনার শূন্য দশমিক শূন্য দুই উনিশ সেন্ট করে কস্টিং হয়েছে পার ক্লিকে। সো মোটামুটি পারফরমেন্স ওই ভিডিওটা ভালো একটা বেটার পাওয়া গেছে।
সো যারা ad campaign and Facebook boost and আপনার ইউটিউব অ্যাডস ক্যাম্পেইন চালাতে চাচ্ছেন বা ইউটিউব ভিডিও বুস্ট করাতে চাচ্ছেন বা ফেসবুকে অ্যাডস রান করাতে চাচ্ছেন বা ফেসবুকে ভিডিও বুস্ট করতে চাচ্ছেন, সো তারা চাইলে আপনারা ইনবক্সে নক দিতে পারেন বা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ভিডিওটিতে ভিডিওতে ভালোভাবে ক্যাম্পেইন রান করে দিতে পারবো ইনশাল্লাহ। সো যারা অ্যাড ক্যাম্পেইন বলেন বা ভিডিও বুস্ট করতে চান বা আপনার গুগল অ্যাডস গুগল অ্যাডসের মধ্যে অ্যাড রান করতে চান, তারা এখন ইনবক্স করতে পারেন, সমস্যা নাই। আমরা একশো পার্সেন্ট অর্গানিকলি গুগল অ্যাডসের মাধ্যমে অ্যান্ড অর্গানিকলি আপনার ফেসবুক অ্যাডসের মাধ্যমে ভিডিওগুলো প্রমোট করে থাকি বা আপনার পোস্টটা ভালো প্রমোট করে অ্যান্ড ভালো কিওয়ার্ড অ্যান্ড ভালো টার্গেটিং যাচাই বাছাই করে তারপর আমরা আপনার ভিডিওগুলো প্রমোশন করে থাকি। সো যারা আপনারা অ্যাড ক্যাম্পেইন রান করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের WhatsApp নম্বরে অথবা ইনবক্সে মেসেজিং করুন, ইনশাল্লাহ আপনাদের ভালো একটা পারফরমেন্স আমরা ভালো একটা রেজাল্ট আপনাদেরকে দিয়ে দেবো। অ্যান্ড কিওয়ার্ড এসইও টিসিও থেকে সব কিছু আমরা নিজেরাই করি অ্যান্ড আমাদের লোক অভিজ্ঞ লোক দ্বারা এই কাজগুলো করানো হয়। সো চিন্তার কোনো কারণ নাই, একশো পার্সেন্ট অর্গানিক এবং রিয়েল। অ্যান্ড আপনার যারা সোশ্যাল মিডিয়ার সার্ভিস, যাদের সোশ্যাল মিডিয়ার সার্ভিস যেমন ইউটিউব সাবস্ক্রাইবার থেকে শুরু করে YouTube watch time, YouTube view and social মিডিয়ার যতগুলো সার্ভিস আপনাদের লাগবে তারা আপনারা ইনবক্স করতে পারেন, সমস্যা নাই, আমরা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। অ্যান্ড আপনার ওই ওয়াচ টাইম থেকে শুরু করে ইউটিউবের যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস, ইউটিউব ভিউ থেকে শুরু করে সবগুলো সার্ভিস আমাদের কাছে প্রোভাইড প্রোভাইড আছে, সমস্যা নেই, আমরা দিতে পারবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট অর্গানিকলি এবং রিয়েল ভাবে দেবো। অ্যান্ড পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আমার ক্যাম্পেইন রানিং হওয়ার পর পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। ক্যাম্পেইন অ্যাক্টিভ হলে স্ক্রিনশট পাঠাবো অ্যান্ড স্ক্রিনশট দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ভেরিফাই করে আপনার পেমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো এটা নিয়ে কোনো টেনশনের কারণে। অ্যান্ড আমাদের Work YT পেজটাও ভিজিট করে আসতে পারেন, Work YT গ্রুপ আছে অ্যান্ড আমাদের Work YT messaging Messenger group আছে and Work YT WhatsApp group আছে, ওইখানে জয়েন হতে হতে পারেন, কোনো সমস্যা নেই। সো ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের সার্ভিস করা লাগবে অবশ্যই ইনবক্স অ্যান্ড অথবা WhatsApp করবেন, সমস্যা নেই।